নমস্কার, আজকের এই গভীর আলোচনায় স্বাগত। আমরা আজ একটা দারুণ রহস্যের কিনারা করার চেষ্টা করব।
হ্যাঁ, মানে কিভাবে ঐতিহাসিকরা প্রাচীন আর আদি মধ্যযুগের ভারতের একটা ছবি তৈরি করেন।
একদম। ওই ভাঙা মূর্তি, পুরনো মুদ্রা, বিবর্ণ পুঁথি, এইসব থেকে আর কি।
ঠিক, আর বিদেশি পর্যটকদের লেখাগুলো তো আছে।
হ্যাঁ, অনেকটা গোয়েন্দা গল্পের মতো ব্যাপারটা, তাই না? সূত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার বছর ধরে।
ঠিক তাই। এই সূত্রগুলো মানে উৎসগুলো প্রধানত দুই ধরনের, সাহিত্যিক আর প্রত্নতাত্ত্বিক। আজকের আলোচনায় আমরা এই দুই ধরনের সূত্রেরই সুলুক সন্ধান করব। মানে দেখব এগুলোর চরিত্র কেমন, কি তথ্য এগুলো থেকে পাওয়া যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলোর ওপর ঠিক কতটা নির্ভর করা যায়।
যেন আমরা ইতিহাসের বিশাল এক লাইব্রেরি আর খনন ক্ষেত্রে নেমেছি।
সহি তথ্যটা খুঁজে বের করতে।
একদম।
চমৎকার। তাহলে চলুন শুরু করি সাহিত্যিক উৎসের জগৎ দিয়ে। এখানে তো অনেক বৈচিত্র্য, বেদ থেকে শুরু করে মানে অনেক কিছু। হ্যাঁ, মহাকাব্য, পুরাণ, ধর্মগ্রন্থ, নাটক, জীবনী, তালিকাটা আসলেই বেশ লম্বা।
প্রথমেই আসে বেদ, যা মূলত শ্রুতি, মানে যা শোনা হয়েছে বলে মনে করা হয়।
হ্যাঁ, ধারণা করা হয় ঋষিরা ধ্যানের মাধ্যমেই জ্ঞান লাভ করেছিলেন।
বেদ ছাড়াও তো স্মৃতি সাহিত্য আছে, যেগুলো মনে রেখে লেখা।
অবশ্যই। এর মধ্যে পুরাণগুলো খুব মানে আকর্ষণীয়। এগুলোর মূল পাঁচটি বিষয় বা পঞ্চলক্ষণ আছে।
পঞ্চলক্ষণ, সেগুলো কি কি?
স্বর্গ মানে সৃষ্টি, প্রতিসর্গ মানে পুনঃসৃষ্টি, তারপর বংশ অর্থাৎ দেবতা ও ঋষিদের বংশতালিকা, মন্বন্তর মানে বিভিন্ন মনুর শাসনকাল, আর বংশানুচরিত মানে রাজবংশের বিবরণ।
ও আচ্ছা।
পুরাণগুলো শুধু ধর্মীয় কাহিনী নয় কিন্তু, এগুলো এক ধরনের মানে রাজনৈতিক দলিলও বটে।
যদিও অনেক পরে লেখা।
অনেকটা ভবিষ্যৎবাণীর মতো করে ইতিহাস মনে রাখার কৌশল।
ঠিক। যেমন ধরুন মৌর্য বা সাতবাহন রাজবংশের কিছু ধারণা এখান থেকে পাওয়া যায়। তবে এগুলোকে একদম আক্ষরিক অর্থে নেওয়া যায় না।
সময়ের ব্যবধান আর লেখকের উদ্দেশ্য, এগুলো তো প্রভাব ফেলে। অবশ্যই। তাই পড়ার সময় একটা সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি রাখাটা খুব দরকার।
আচ্ছা, আর ধর্মশাস্ত্রগুলো, সেগুলোর গুরুত্ব কেমন? শুনেছি ওগুলো প্রাচীন ভারতের সমাজ আর আইনকানুন বুঝতে খুব সাহায্য করে।
হ্যাঁ, ধর্মশাস্ত্রগুলো তৎকালীন সামাজিক নিয়মকানুন, বর্ণের ধারণা, আশ্রম ব্যবস্থা, জীবনের চারটি লক্ষ্য বা পুরুষার্থ।
ধর্ম, অর্থ, কাম, মোক্ষ।
ঠিক, এই সব কিছু নিয়ে আলোচনা করে। এগুলো সমাজের একটা আদর্শ চিত্র তুলে ধরে। যদিও বাস্তবে কতটা মানা হতো সেটা অবশ্য অন্য প্রশ্ন।
এর পাশাপাশি বেদাঙ্গগুলোও আছে, মানে বেদের সহায়ক শাস্ত্র, বৈদিক আচার অনুষ্ঠান বা ধরুন জ্যোতিষ, এইসব বুঝতে সাহায্য করে।
এরপর বৌদ্ধ আর জৈন সাহিত্যের কথাও তো আসে। এগুলোর গুরুত্ব কেমন?
বৌদ্ধদের পালি ত্রিপিটক মানে সুত্ত, বিনয় আর অভিধম্মপিটক, বুদ্ধের উপদেশ, সন্ন্যাসীদের নিয়ম আর বৌদ্ধ দর্শন বোঝার জন্যে এগুলো অপরিহার্য।
জাতকের গল্পগুলোর কথা খুব শোনা যায়।
হ্যাঁ, জাতকের গল্পগুলো সাধারণ মানুষের জীবনযাত্রা আর নৈতিকতা সম্পর্কে দারুণ ধারণা দেয়। আর থেরিগাথা, ওটা তো বিশেষভাবে উল্লেখ করার মতো।
থেরিগাথা?
হ্যাঁ।
কেন?
কারণ ওগুলো প্রাচীন ভারতের নারীদের লেখা বা তাদের অভিজ্ঞতার এত স্পষ্ট নিদর্শন খুব কমই পাওয়া যায়।
সত্যি দারুণ তো।
পরবর্তীকালে সংস্কৃত ভাষায় লেখা মহাযান গ্রন্থগুলো বৌদ্ধ ধর্মের বিবর্তন বুঝতে সাহায্য করে।
আর জৈনদের ক্ষেত্রে?
জৈনদের আগম বা সিদ্ধান্ত গ্রন্থগুলো তাদের মূল ধর্মীয় ভিত্তি। এছাড়াও তাদের নিজস্ব পুরাণ আছে, যেমন হরিবংশ পুরাণ বা ত্রিশটি লক্ষণ মহাপুরাণ। আর অন্যান্য সাহিত্যকর্ম তো আছেই, কন্নড় ভাষায়ও অনেক জৈন সাহিত্য লেখা হয়েছে।
এগুলো তো গেল ধর্মীয় সাহিত্য। ধর্মনিরপেক্ষ লেখার ভাণ্ডারও তো বিশাল।
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন বানভট্টের হর্ষচরিত, হর্ষবর্ধনের রাজত্বকাল নিয়ে লেখা একটা কাব্যধর্মী জীবনী।
আর কালহানের রাজতরঙ্গিনী?
হ্যাঁ,
ওটা তো রীতিমতো ইতিহাস গ্রন্থ।
একদম। কাশ্মীরের ইতিহাস। আবার ধরুন প্রাচীন তামিল সঙ্গম সাহিত্য, সে তো প্রেম আর বীরত্বের বাথায় ভরা এক অন্য জগৎ। অকম আর পুরম, এই দুই ভাগে ভাগ করা।
আচ্ছা, এই দেশীয় সাহিত্যের পাশাপাশি বিদেশি লেখকদের বিবরণও তো খুব গুরুত্বপূর্ণ, যেমন গ্রিক বা চীনা পর্যটকদের লেখা।
হ্যাঁ, এবং সেগুলো খুব মূল্যবান, কারণ তারা বাইরের দৃষ্টিকোণ থেকে ভারতকে দেখেছেন। একটা অন্য পার্সপেক্টিভ পাওয়া যায় আর কি।
যেমন মেগাস্থিনিজের ইন্ডিকা।
হ্যাঁ, যদিও মূল বইটা হারিয়ে গেছে, আমরা অন্য লেখকদের লেখা থেকে এর অংশবিশেষ পাই। মৌর্য প্রশাসন, সমাজ, এইসব নিয়ে অনেক কথা আছে।
কিন্তু এর নির্ভরযোগ্যতা নিয়ে তো প্রশ্ন আছে।
ঠিক, সমস্যাও আছে। যেমন মেগাস্থিনিস লিখেছেন ভারতে নাকি দাসপ্রথা ছিল না বা ভারতীয়রা লিখতে জানত না।
কিন্তু সেটা তো ঠিক নয়।
একেবারেই নয়। অন্য সূত্র থেকে পাওয়া তথ্যের সঙ্গে এটা মেলে না। এখানেই বোঝা যায় তিনি হয়তো সবকিছু নিজে দেখেননি বা ঠিক বুঝতে পারেননি, হয়তো শোনা কথার ওপর ভিত্তি করে লিখেছেন কিছু অংশ।
তার মানে বিদেশি বিবরণ ব্যবহারের সময়ও খুব সতর্ক থাকতে হবে, কোনটা লেখকের নিজের দেখা আর কোনটা শোনা কথা সেটা বোঝার চেষ্টা করতে হবে।
একদম। একই কথা প্রযোজ্য চীনা পরিব্রাজক ফ্যাক্সিকিয়ান মানে ফা হিয়েন বা ধরুন জুয়ানজাং মানে হিউয়েনসাংয়ের ক্ষেত্রেও।
তারা তো মূলত বৌদ্ধ তীর্থস্থান ঘুরতে এসেছিলেন।
হ্যাঁ, এবং সে সময়ের ধর্মীয় ও সামাজিক পরিস্থিতি নিয়ে অনেক মূল্যবান তথ্য তারা দিয়েছেন, কিন্তু তাদের লেখাতেও স্বাভাবিকভাবেই বৌদ্ধ ধর্মের প্রতি একটা পক্ষপাতিত্ব দেখা যায়।
আবার ধরুন আরব লেখকদের কথা, বাগদাদের বাইতাল হেকমাতে অনেক ভারতীয় গ্রন্থ আরবিতে অনুবাদ হয়েছিল।
যেমন পঞ্চতন্ত্র।
হ্যাঁ, পঞ্চতন্ত্রের অনুবাদ কালিলা ওয়া দিম্মা খুব বিখ্যাত। এগুলোও তথ্যের গুরুত্বপূর্ণ উৎস।
আর একটা বিখ্যাত গ্রন্থ হল কৌটিল্যের অর্থশাস্ত্র। এটা নিয়ে তো অনেক বিতর্ক শোনা যায়।
হ্যাঁ, অর্থশাস্ত্র প্রাচীন ভারতের রাষ্ট্রনীতি, প্রশাসন, অর্থনীতি, আইন, এই সব নিয়ে এক অসাধারণ গ্রন্থ। কিন্তু এর লেখক কে? কৌটিল্য বা চাণক্য নিজে, নাকি এটা বিভিন্ন সময়ের লেখার সংকলন? আর এটা ঠিক কোন সময়ের রচনা?
এইগুলো নিয়েই বিতর্ক।
ঠিক, এ নিয়ে পণ্ডিতদের মধ্যে অনেক মতভেদ আছে। তবে বিতর্ক যাই থাক, প্রাচীন রাষ্ট্রব্যবস্থা বোঝার জন্য এর গুরুত্ব কিন্তু অপরিসীম। এটা একটা দারুণ উদাহরণ যে কিভাবে একটা বই নিয়েই এত ভিন্ন ভিন্ন ব্যাখ্যা তৈরি হতে পারে।
এই সব লেখালেখি থেকে আমরা একটা ছবি পাই বটে, কিন্তু সেই সময়ের মানুষেরা আসলেই কেমন ছিল, তাদের ঘরবাড়ি, ব্যবহার্য জিনিস, সেগুলো জানতে হলে তো আমাদের মাটির নিচে তাকাতে হবে, তাই না?
একদম। এখানেই আসে প্রত্নতত্ত্বের ভূমিকা। প্রত্নতাত্ত্বিক উৎসগুলো হলো একেবারে বাস্তব প্রমাণ, যা লেখা ইতিহাসের ফাঁকগুলো ভরাট করতে সাহায্য করে। আবার কখনো কখনো লিখিত বিবরণকে চ্যালেঞ্জও জানায়।
এর মধ্যে শিলালিপি বা এপিগ্রাফি তো খুব গুরুত্বপূর্ণ।
ও গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন জেমস প্রিন্সেপ ব্রাহ্মী আর খরোষ্ঠী লিপির পাঠোদ্ধার করলেন, তখন তো ভারতের ইতিহাসের একটা নতুন দরজা খুলে গেল।
এই শিলালিপিগুলো থেকে কি কি জানা যায়?
ও, অনেক কিছু। এগুলো তো পাথরে বা ধাতুর পাতে খোদাই করা থাকে। কিছু আছে রাজাদের প্রশস্তি, মানে গুণগান আর কি।
আচ্ছা।
আবার কিছু আছে জমি বা অন্য কিছু দানের দলিল। এগুলো লেখা হতো প্রাকৃত, সংস্কৃত বা পরবর্তীকালে আঞ্চলিক ভাষায়, যেমন ধরুন প্রোটো তেলুগু কান্নার বা তামিল ব্রাহ্মী লিপিতে। এই লিপিগুলো থেকে আমরা রাজনৈতিক কাঠামো, প্রশাসন, রাজ্যের সীমানা, ভূমি ব্যবস্থা, সামাজিক সম্পর্ক, যেমন ধরুন জাতিভেদ, এইসব জানতে পারি। আবার বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়, যেমন বিলুপ্তপ্রায় আজীবকদের কথাও জানা যায় শিলালিপি থেকে।
শিল্পকলার ইতিহাসও তো জানা যায়।
হ্যাঁ, ভাস্কর্য বা স্থাপত্যের সময়কাল নির্ণয়ও খুব সাহায্য করে। অশোকের শিলালিপিগুলো তো এর সবচেয়ে বড় উদাহরণ।
শিলালিপির পর নিশ্চয়ই মুদ্রার কথা আসবে। মুদ্রাগুলো তো যেন ইতিহাসের ছোট ছোট টুকরো।
ঠিক ধরেছেন। মুদ্রা বা নিউমিসম্যাটিক্স অর্থনৈতিক ইতিহাস বোঝার জন্য অসাধারণ। ভারতের সবচেয়ে পুরনো মুদ্রা হল ওই ছাপযুক্ত মুদ্রা, পাঞ্চ মার্কড কয়েন্স যাকে বলে।
তারপর তো বিভিন্ন রাজবংশ নিজেদের মুদ্রা চালু করে।
হ্যাঁ, যেমন ইন্দো গ্রিক রাজাদের মুদ্রায় গ্রিক আর ভারতীয় দুই লিপি থাকত, দ্বিভাষিক, দ্বৈলিপিক মুদ্রা।
কুষাণদের সোনার মুদ্রার কথাও তো খুব শোনা যায়।
হ্যাঁ, কুষাণরা প্রচুর সোনার মুদ্রা চালু করেছিল, যা তাদের সময়ের বাণিজ্যের বিস্তার আর অর্থনৈতিক সমৃদ্ধি বোঝায়। তাম্র মুদ্রাও ছিল অবশ্য। মুদ্রার অর্থনীতির বেশ বিস্তার ঘটেছিল তখন।
আর গুপ্তযুগের মুদ্রা, সেগুলো নাকি খুব শৈল্পিক ছিল।
খুবই। গুপ্তযুগের মুদ্রাগুলো শৈল্পিক উৎকর্ষের জন্য বিখ্যাত। যেমন ধরুন সমুদ্রগুপ্তের ওই বীণা বাজানো মুদ্রা, কি দারুণ!
হ্যাঁ, ওটা দেখেছি।
এই মুদ্রাগুলো শুধু অর্থনীতি নয়, রাজ্যের সীমানা, শাসকের ধর্মবিশ্বাস, যেমন কুষাণ মুদ্রায় নানা ধর্মের দেবতার ছবি দেখা যায়।
আচ্ছা, ধর্মীয় সমন্বয়বাদ।
অনেকটা তাই। আবার গুপ্ত মুদ্রায় হিন্দু দেবদেবীর প্রতীক বেশি, মানে শাসকের ব্যক্তিগত রুচি বা ধর্মীয় পরিচয়ও বোঝা যায়। এগুলো যেন ইতিহাসের এক একটা ছোট ছোট জানালা।
এবার আসা যাক খনন কার্যের কথায়। মাটি খুঁড়ে পাওয়া জিনিসপত্র, ঘরবাড়ির ধ্বংসাবশেষ, এগুলো তো সরাসরি সেকালের জীবনের ছবি তুলে ধরে।
হ্যাঁ, প্রত্নতাত্ত্বিক খনন আমাদের বস্তুগত সংস্কৃতি বুঝতে সাহায্য করে। মানে মানুষ কি ব্যবহার করত, কেমন বাড়িতে থাকত, তাদের প্রযুক্তি কেমন ছিল, এইসব আর কি। বসতি বিন্যাস, দৈনন্দিন জীবন।
সবচেয়ে ভালো উদাহরণ তো মনে হয় হরপ্পা সভ্যতা।
নিঃসন্দেহে। তাদের ওই পরিকল্পিত নগর, উঁচু এলাকা বা দুর্গ আর নিচু বসতি এলাকা, একই মাপের পোড়া ইট, ওই ১, ২, ৪ অনুপাতে।
আর জলনিকাশি ব্যবস্থা, ওটাও তো খুব উন্নত ছিল।
অসাধারণ। পাকাবাড়ির ধ্বংসাবশেষ, এইসব থেকে তাদের সামাজিক সংগঠন আর জীবনযাত্রা বোঝা যায়। মানে কৃষি, পশুপালন, যদিও জলবায়ু কেমন ছিল বা তারা ঘোড়া ব্যবহার করত কিনা, এইগুলো নিয়ে এখনও কিছু বিতর্ক আছে।
তাদের কারুশিল্পও তো খুব উন্নত ছিল, ওই সিলমোহর, মৃৎপাত্র, মূর্তি।
অবশ্যই। তাদের তৈরি শিলমোহরগুলো, যার লিপি আজও আমরা পড়তে পারিনি, সেটা একটা বড় রহস্য।
হ্যাঁ।
নানা ধরনের মৃৎপাত্র, পোড়ামাটির নারী মূর্তি, পুঁতির মালা, শাঁখের কাজ, এমনকি তুলার ব্যবহারের প্রমাণও পাওয়া গেছে।
বাণিজ্য।
হ্যাঁ, তাদের বাটখারা আর মাপার ব্যবস্থা দেখে বোঝা যায় বাণিজ্যের গুরুত্ব ছিল। মেসোপটেমিয়া বা ওমানের মতো দূর দেশের সঙ্গেও তাদের যোগাযোগ ছিল। শিলমোহর বা অন্যান্য জিনিস পাওয়া গেছে সেসব জায়গায়। মেলুহা বলে উল্লেখ আছে মেসোপটেমীয় লেখায়, যেটা হয়তো সিন্ধু সভ্যতাকেই বোঝায়।
আচ্ছা।
হরপ্পার পর যদি মৌর্য যুগের দিকে তাকাই, প্রত্নতাত্ত্বিক দিক থেকে কি পাওয়া গেছে?
মৌর্য যুগের প্রত্নতত্ত্ব খুব গুরুত্বপূর্ণ। পাটলিপুত্রের কাছে কুমারাহার বা বুলন্দিবাগে কাঠের বিশাল কাঠামোর ধ্বংসাবশেষ পাওয়া গেছে।
অশোক স্তম্ভগুলো?
ওগুলো তো অসাধারণ। বিশেষ করে সেগুলোর মসৃণ পালিশ আর শীর্ষে থাকা পশুর মূর্তি।
সারনাথের ওই চারটি সিংহওয়ালা স্তম্ভশীর্ষ, ওটা তো এখন আমাদের জাতীয় প্রতীক।
হ্যাঁ, লোকশিল্পের নিদর্শনও কি পাওয়া যায়? যায়। সেই সময়ের পোড়ামাটির মূর্তি বা ধরুন রিং স্টোন, এগুলোর মতো লোকশিল্পের নিদর্শনও মেলে।
আর মৌর্য পরবর্তী বা গুপ্ত যুগে? সে সময় তো মন্দির, স্তূপ, ভাস্কর্য এইসবের খুব বিকাশ ঘটেছিল, তাই না?
ঠিক, এই সময় নগর কেন্দ্রগুলোর আরও বিস্তার ঘটে, যা প্রায়শই এক বিশেষ ধরনের চকচকে কালো মাটির পাত্র, মানে NBPW, Northern Black Polished Ware, এর ব্যবহারের সাথে যুক্ত থাকে।
স্থাপত্যে কি পরিবর্তন আসে?
স্থাপত্যের ক্ষেত্রে পাথর বা ইটের মন্দির নির্মাণ শুরু হয়, যেমন ধরুন মধ্যপ্রদেশের বিদিশার কাছে পাওয়া মন্দিরের ভিত্তি নকশা, বা মথুরার কাছে শঙ্খে পাওয়া নাগ মন্দির, বা অন্ধ্রের গুডিমল্লমের লিঙ্গম।
বৌদ্ধ স্তূপগুলো?
বৌদ্ধ স্তূপগুলো আরও বড় আর কারুকার্যময় হয়ে ওঠে, যেমন সাঁচির স্তূপ বা অমরাবতীর স্তূপ। দুটোর অলঙ্করণে আবার পার্থক্যও আছে।
আর গুহা স্থাপত্য?
পাহাড় কেটে গুহা তৈরি হতে থাকে, যেমন পশ্চিমঘাট পর্বতমালার বৌদ্ধ চৈত্য আর বিহার, বা ধরুন উড়িষ্যার উদয়গিরি খণ্ডগিরির জৈন গুহাগুলো।
ভাস্কর্য শিল্পেও তো দুটো প্রধান ধারা দেখা যায় এই সময়, গান্ধার আর মথুরা। এটা একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। উত্তর পশ্চিমে, মানে আজকের পাকিস্তান আফগানিস্তান অঞ্চলে গান্ধার শিল্পরীতি গড়ে ওঠে। এখানে গ্রিক রোমান প্রভাব খুব স্পষ্ট। মূর্তিগুলো সাধারণত ধূসর রঙের সিস্ট পাথরে তৈরি হতো। বৌদ্ধ বা বোধিসত্ত্বের মূর্তি প্রধান।
আর মথুরা শিল্প?
মথুরা শিল্প ছিল মূলত দেশীয় ঐতিহ্যবাহী। এখানে লাল বেলেপাথর বেশি ব্যবহার করা হতো। এখানে শুধু বুদ্ধ বা বোধিসত্ত্ব নয়, জৈন তীর্থাঙ্কর এবং হিন্দু দেবদেবীর মূর্তিও প্রচুর পরিমাণে তৈরি হয়েছে।
তার মানে বিষয়বস্তু আর উপাদান দুটোতেই পার্থক্য ছিল।
হ্যাঁ, এবং শৈলীতেও মথুরা শিল্প অনেক বেশি প্রাণবন্ত আর মাটির কাছাকাছি মনে হয় অনেক সময়। গান্ধার শিল্পে একটা ধ্রুপদী গাম্ভীর্য আছে।
পোড়ামাটির শিল্পেও তো কাজ হয়েছে।
প্রচুর। পোড়ামাটির শিল্পেও এই সময় দারুণ বৈচিত্র্য দেখা যায়। বিভিন্ন আঞ্চলিক শৈলী গড়ে ওঠে। ধর্মীয় বা ধর্মনিরপেক্ষ দুরকম বিষয় ফুটিয়ে তোলা হতো। সাধারণ মানুষের জীবনের ছবিও পাওয়া যায়।
তাহলে এই সব মিলিয়ে আমরা কি বুঝলাম? একদিকে পুঁথিপত্র, অন্যদিকে মাটি খুঁড়ে পাওয়া জিনিস। এই দুটোকে একসাথে মেলানো তো বেশ কঠিন কাজ হওয়ার কথা।
এখানেই আসল চ্যালেঞ্জটা। সাহিত্যিক আর প্রত্নতাত্ত্বিক প্রমাণকে একসাথে মিলিয়ে দেখাটা খুব জরুরি, কিন্তু এটা সবসময় সহজ নয়।
যেমন?
যেমন ধরুন, বৈদিক সাহিত্যে আমরা আর্যদের কথা পড়ি। তারা মূলত যাযাবর, পশুপালক। কিন্তু প্রত্নতত্ত্বে ঠিক কোন জায়গায় কোন সংস্কৃতিকে তাদের সাথে মেলানো হবে? ওই যে পেন্টেড গ্রেওয়্যার বা ধূসর মৃৎপাত্রের সংস্কৃতি, নাকি অন্য কিছু, এটা নিয়ে বিতর্ক আছে।
হরপ্পা সভ্যতার সাথে পরবর্তী বৈদিক সংস্কৃতির সম্পর্কটাই বা কি, সেটাও তো একটা বড় প্রশ্ন।
একদম।
দুটো উৎসের চরিত্রই আলাদা, তাই মেলাতেও সমস্যা হয়।
সাহিত্যিক উৎসের সমস্যাগুলো কি কি বললেন যেন?
দেখুন, সাহিত্যিক উৎস অনেক সময় সমাজের উঁচু তলার মানুষের দৃষ্টিকোণ থেকে লেখা, ধর্মীয় প্রভাব থাকতে পারে, লেখার সঠিক সময় বের করাটা খুব কঠিন হতে পারে।
আর রাজাদের প্রশস্তিতেও একটু অতিরঞ্জন থাকতেই পারে।
স্বাভাবিক। বিদেশি লেখকদের বিবরণে ভুল বোঝা বা শোনা কথার ওপর নির্ভরতা থাকতে পারে, যেটা আমরা মেগাস্থিনিসের উদাহরণে দেখলাম।
আর প্রত্নতত্ত্বের সীমাবদ্ধতা?
প্রত্নতাত্ত্বিক নিদর্শনেরও সীমাবদ্ধতা আছে। প্রথমত, মাটির নিচে সবকিছু সমানভাবে টেকে না, জৈব পদার্থ তো প্রায় নষ্টই হয়ে যায়। যা পাওয়া যায় তার ব্যাখ্যা নিয়েও মতভেদ হতে পারে।
যেমন লোথালের ওই কাঠামোটা, ওটা কি সত্যি জাহাজঘাটা ছিল?
ঠিক, ওটা কি জাহাজঘাট আর ডকইয়ার্ড ছিল নাকি সেচের জলাধার, এ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে। আবার ধরুন প্রত্নতাত্ত্বিক সংস্কৃতি যেমন পিজিডব্লিউ বা সেমেট্রি এজ আর সাহিত্যিক গোষ্ঠী যেমন আর্য, এদেরকে সরাসরি এক করে দেখাও বেশ ঝুঁকিপূর্ণ। কনটেক্সট বা প্রেক্ষিতটা বোঝা খুব জরুরি।
কার লেখা, কেন লেখা, কখন লেখা, এসব আর কি।
হ্যাঁ, উৎসের প্রেক্ষিত, দৃষ্টিভঙ্গি, সম্ভাব্য অতিরঞ্জন, এই সব কিছু মাথায় রেখেই এগোতে হয়।
অর্থাৎ কোনো একটা সূত্রকেই চূড়ান্ত বলে ধরে নেওয়া যায় না। অনেকটা একটা জিগসো পাজল মেলানোর মতো, যেখানে কিছু টুকরো আছে, কিছু নেই, আবার কিছু টুকরো হয়তো ঠিক জায়গায় বসছে না।
বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি দরকার। সাহিত্য, শিলালিপি, মুদ্রা, খনন থেকে পাওয়া জিনিস, শিল্পকলা, সব ধরনের প্রমাণকে খুব সতর্কতার সাথে বিচার করতে হবে। প্রত্যেকটার নিজস্ব গুরুত্ব যেমন আছে, তেমনি সীমাবদ্ধতাও আছে।
হুম।
আজকের আলোচনা থেকে আমরা দেখলাম কিভাবে ঐতিহাসিকরা এই বিভিন্ন সূত্রের বিশ্লেষণ আর সমন্বয়ের মাধ্যমে অতীতের একটা সম্ভাব্য চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেন। আর এটা সবসময় একটা চলমান প্রক্রিয়া। গবেষণা চলছে, নতুন তথ্য আসছে, পুরনো ধারণাও বদলাচ্ছে।
সত্যি খুব গভীর এবং আকর্ষণীয় আলোচনা হলো আজ। ইতিহাসকে বোঝা যে একটা নিরন্তর অনুসন্ধানের কাজ, তা বেশ স্পষ্ট হল।
একদম। আর এখানেই আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই শ্রোতাদের ভাবনার জন্য।
বলুন।
ভবিষ্যতের কোনো নতুন প্রত্নতাত্ত্বিক আবিষ্কার বা ধরুন বিশ্লেষণের কোনো নতুন বৈজ্ঞানিক পদ্ধতি, যেমন জেনেটিক স্টাডিজ বা অন্য কিছু, এগুলো কি এই উৎসগুলোর সম্পর্কে আমাদের বর্তমান ধারণাকে আমূল বদলে দিতে পারে?
এটা তো ভাবার মতো বিষয়।
ভাবুন তো, যদি কোনোদিন সিন্ধু লিপির পাঠোদ্ধার সম্ভব হয়, তাহলে কি বৈদিক সাহিত্য বা অন্যান্য উৎস থেকে পাওয়া ভারতের আদি ইতিহাসকে আমাদের আবার সম্পূর্ণ নতুন করে লিখতে হবে?
বিরাট একটা পরিবর্তন আসতে পারে তাহলে।
আসতেই পারে। ইতিহাস তো এভাবেই এগোয়। যাই হোক, এটা ভবিষ্যতের গবেষকদের জন্য তোলা থাক।
নিশ্চয়। আজকের মতো এখানে শেষ করা যাক। ধন্যবাদ।
ধন্যবাদ।